না, টস নিয়ে কোনো ব্যাটিং বোলিং যাই পাই কোনো সমস্যা নাই। তো নর্মালি না, অভ্যাস না, এটা নর্মালি আমরা যেহেতু স্কোর বোর্ডে এনাফ রান ছিল না, আমরা 140 যেহেতু, তো এনাফ হাই রিস্ক নেওয়ার মানে দরকার হয় না I think.
Comes down the wicket to his counterpart.
জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-20তে 6 উইকেটের বড় জয় পেয়েছে বাংলাদেশ। তবে সফরকারীদের দেয়া 139 রানের লক্ষ্য তাড়া করতে বাংলাদেশ খেলেছে 19 ওভার পর্যন্ত। জুনে টি-20 বিশ্বকাপ আইসিসির আসরগুলোতে বরাবরই রান হয় বেশি, তাই বিশ্বকাপের আগে এমন ধীরগতির ব্যাটিং চিন্তার কারণ হয়ে দাঁড়ানোর কথা। তবে দ্বিতীয় টি-20 শেষে বাংলাদেশ দলের হয়ে সংবাদ সম্মেলনে আসা rishad hossain জানিয়েছেন, ছোট লক্ষ্য ছিল, তাই সবাই এভাবে খেলেছেন। লক্ষ্য বড় না হওয়ায় সবাই ধীরস্থিরভাবেই ম্যাচ বের করতে চেয়েছিলেন। রিশাদ জানান,
না, অভ্যাস না, এটা নর্মালি আমরা যেহেতু স্কোর বোর্ডে এনাফ রান ছিল না, আমরা 140 যেহেতু, তো এনাফ হাই রিস্ক নেওয়ার মানে দরকার হয় না I think. তো নর্মাল 7, 7.5 করে রান লাগে, তো এখানে এক্সট্রা কোনো শট খেলার প্রয়োজন হয় না। নর্মালি একটা বাউন্ডারি বল আসে, ওটা ক্যালকুলেটিভ করে রান নিলে আলহামদুলিল্লাহ মানে নর্মালি বের হয়ে যায় আর কি।
ওপেনিংয়ে নেমে দারুণ শুরু করেছিলেন তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। দুজন মিলে ওপেনিং জুটিতে তুলেন 41 রান। তবে তা ছিল ধীরগতির। আগের ম্যাচে হাফ সেঞ্চুরি পাওয়া তানজিদ এদিন আউট হয়েছেন 19 বলে 18 রান করে। আর প্রথম টি-20তে 0 রানে আউট হওয়া লিটনের ব্যাট থেকে এসেছে 25 বলে 23 রান। অধিনায়ক শান্তও রান তুলেন ধীরগতিতে, 15 বলে 16 রান করে ফিরেন তিনি। যদিও শেষ দিকে তাওহিদ হৃদয় 25 বলে 37 রান ও মাহমুদুল্লাহ রিয়াদ 16 বলে 26 রান করে অপরাজিত থেকে বাংলাদেশের ম্যাচ জয় নিশ্চিত করেন। জয় পেলেও দুই ম্যাচেই টস জিতে আগে বোলিং নেয়ার কারণে সমালোচিত হচ্ছেন ক্যাপ্টেন শান্ত। তবে রিশাদ জানান, বিশ্বকাপের কথা মাথায় রেখেই তাদের এই সিদ্ধান্ত। তিনি বলেন,
না, টস নিয়ে কোনো ব্যাটিং বোলিং যাই পাই কোনো সমস্যা নাই। তো নর্মালি আমাদের প্ল্যান থাকে যে বোলিং যেহেতু অনেক গরম, আর I think world কাপে মনে হয় গরম থাকবে প্রথমের দিকে, তো আমরা চেষ্টা করতেছি ইউজ টু হওয়ার জন্য আর কি। না না, সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল, হয়তো বা একটু রান কম দেখে মনে হচ্ছে মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল, বাট নর্মাল সব ঠিক ছিল।
উইকেট কেমন ছিল?
উইকেট আলহামদুলিল্লাহ ভালো ছিল। না, দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল, এক্সট্রা কোনো কিছু করে নাই। স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে হবে লং টাইম, তো নর্মালি দাদাও চাইছিল, হয়তো বা হয় নাই, তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ। না, সব জায়গায় ঠিক বলতে ভুল হবে, আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ইয়া ছিলাম আর কি, যে ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তো বা আমরা 4 না 5 উইকেট তাড়াতাড়ি পড়ে গেছিলো আর্লি, তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক 2-3টে উইকেট নিলে ওরা মনে হয় 140-এর জায়গায় 115-20 অল আউট হয়ে যেত। তো এটা মনে হয় আমাদের আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ। না, আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো, আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না, যে আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেংথ আনতে চাচ্ছি, যেগুলো তো আরও ইফেক্টিভ হয়, এগুলো নিয়ে কাজ করতেছি নর্মালি।
না, আমরা সবসময় টিম হয়ে খেলতে চাই এবং জেতার জন্য নামি। তো আমরা চেষ্টা করবো যে নেক্সট ম্যাচে আমরা সিরিজটা কনফার্ম করার জন্য।
এবং যে ল্যাকিংসগুলো আছে ওটা নিয়ে কোনো কাজ?
না, অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কিভাবে কি কোন বোলিং করতে হবে। তো আশা করি আরও ভালো হবে ইনশাল্লাহ next match.
Thank you.
Thank you.